সবচেয়ে বড় কথা হইল, আজকে আমরা একটা বাচ্চাকে ইংলিশ মিডিয়াম বা যে কোনো মিডিয়ামের মধ্যে যদি পড়াশোনা করাই, আর সেই বাচ্চাটা যদি মা বাবার খেজমত করতে পারে না, মা বাবার প্রতি যদি দয়া করতে পারে না, মা বাবার শুশ্রূষা করতে পারে না, তে পড়াটা কাজো লাগলো না বেকার হইল কইন চাই? এই পড়াটা বেকার হইল। সুতরাং আজকে যে ইসলামী মাহফিল বা ইসলামী অনুষ্ঠান যেটা হয়েছে, আপনাদের সামনে দুইটা বাচ্চা এত সুন্দর নবীর শান নিয়ে naat পড়েছেন। আমি মনে করি আজকের এই মঞ্চ থেকে, এই বাচ্চাদের থেকে আমরা প্রতি বাচ্চাদের প্রতি এটাই, গান না শুনিয়ে নবীর শান শিখিয়ে এই বাচ্চাকে যদি ইংলিশ মিডিয়ামে পড়াই, সেই নবীর শানের মধ্যে এমন জিনিস পাওয়া যায় যে মা বাবার শুশ্রূষা, সমাজের কুসংস্কার দূর করা, সমাজে গরিবের প্রতি হৃদয়ে তাকানো, গরিবের প্রতি পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে আপনার সুশিক্ষা। সুতরাং আমরা এমন শিক্ষা অর্জন করব না, অনেকটা ডিগ্রি আমাদের আছে, কিন্তু সমাজে আমাদের কোনো ভ্যালু নাই। আজকে গরিবদের পাশে আমরা দাঁড়াতে পারছি না, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারছি না। বন্ধুরা আমার, আজকে এই কথাগুলা মনে রাখেন, আপনি যত এফআরসিএস নেন, আপনার মাস্টার ডিগ্রি নেন, পৃথিবীর যে কোনো ডিগ্রি নেন, একদিন আপনার এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এই দুনিয়া থেকে আপনি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মহান গ্রন্থের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত জিনিস আল্লাহ বানিয়েছেন, প্রত্যেকটার মউত আছে, প্রত্যেকটার মরণ আছে, প্রত্যেকটার শেষ আছে। সুতরাং এমন শিক্ষা অর্জন করব না যে ওর শিক্ষা দুনিয়া থেকে আমরা চলে যাওয়ার পরে সেই শিক্ষার কাজও লাগে না। আমি আমার অতি প্রিয় রিয়াজুল হককে আমি ধন্যবাদ জানাই। উনি, আমি অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করি, কিন্তু সভাপতির দায়িত্ব আমি কোনোদিন পালন করি নাই, কিন্তু লম্বা দীর্ঘ সময় বসে থাকতে লাগে। আমি অনেক কোমরের ব্যথাওয়ালা মানুষ, কিন্তু আজকে বহু সময় আমি ওয়েট করে বসেছিলাম। একমাত্রই একটা আশা, আমাদেরই এলাকা, আমি যদিও দেওয়ারের মসজিদের ইমাম হই, আমার বাড়ি কৃষ্ণপুরে, এই তুপখানা, মজুমদার বাজার, মাসিমপুর, এটা আমি আমার এলাকা মনে করি। এই এলাকার মধ্যে যদি আল্লাহর রসুলের আদর্শ নিয়ে আমরা ওই স্কুল থাকি, যে কোনো স্কুল থাকি কয়েকটা বাচ্চা যদি বানিয়ে যেতে পারি, খোদার কসম, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু সেই দুনিয়া আমাদের স্লোগান থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আপনি খুব কোয়ালিফিকেশন নিলেন, পাঁচটা, সাতটা, 10টা কোয়ালিফিকেশন, ডিগ্রি আর ডিগ্রি, আপনি মরে গেলেন, কিন্তু আপনার কথা বলার মতন মানুষ নাই। সুতরাং আমরা দেখবো, আমরা বাচ্চারা এমন বানাবো, এফআরসিএস ডিগ্রি নাই, কোনো অসুবিধা নাই, ডাক্তার বনেন, কোনো অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বনেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এমন সন্তান বানান, আপনি মরার পরে আপনার কবরের পারে গিয়ে বলতে পারে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত।" ওইটাই পড়ে, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ে, মুনাজাত যদি করে, বিশ্বাস করুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা মার আওলাদ যখন হাত তুলি আল্লাহর কাছে দোয়া করবেন, চক্ষু থেকে পানি বের হয়ে নাকর আগে আওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরসে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা এফআরসিএস নিব, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। আমাদের মহাগ্রন্থ কুরআন যেখান 6666টা আয়াত দিয়ে অবতীর্ণ হয়েছে, খোদার কসম বলি, আল্লাহ প্রথমে নামাজ পড়ার কথা বলেননি, যাকাত দেওয়ার কথা বলেননি, হজ করার কথা বলেননি। আল্লাহ সর্বপ্রথম বলেছে, "ইকরা, পড়ো, শিক্ষা গ্রহণ করো।" সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ এই শিক্ষার প্রতি রেসপেক্ট করেছেন, সম্মান দিয়েছেন। কারণ যদি শিক্ষা অর্জন করে, শিক্ষককে সম্মান দেওয়া চিনবে। আল্লাহ রসুল বলেন, "মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্নি।" যে বড়দেরকে সম্মান দিতে পারে না, ছোটদেরকে মহব্বত করতে পারে না, মায়া করতে পারে না, আল্লাহ রসুল বলেন, ওরা আমার উম্মত নয়। আপনি কি শিক্ষা অর্জন করবেন? কি নামাজ পড়বেন? কি সুবহানাল্লাহ বলবেন? সমাজ তো ধ্বংস হয়ে গেছে। শিক্ষা আছে, সুশিক্ষা নাই, যার কারণে আজকে শিক্ষিত মানুষ সমাজকে নষ্ট করছে। শিক্ষিত মানুষ মানুষকে ঠগিয়ে খাচ্ছেন, শিক্ষিত মানুষ অন্যর মাল খাচ্ছেন, শিক্ষিত মানুষ গরিবের মাল খাচ্ছেন। সেটা কি ধরনের শিক্ষা হয় রে ভাই? সেটা কোন ধরনের শিক্ষা হয়? গাছ যখন ফল ধরে, মানুষ সেই ফলটা খায়। এমন শিক্ষিত বানান, যেই রকম মৌ মৌমাছির আহরণ করে, মৌর পাতা দিয়ে থাকে, সেই মৌ নিয়ে আল্লাহ রসুল বলেন, সেই মৌ মৌত পরে, মরার পরে যত বেমার আছে, সব বেমারের শিফা। একজন শিক্ষিত মানুষ ওই রকম হতে হবে। আপনার প্রতিটা কার্যকলাপ, আপনার প্রতিটা চরিত্র এমন ভাবে হবে মধুর মতন। আপনি সমাজে যান, সমাজ উন্নত করবেন, বাচ্চাদের কাছে যান, বাচ্চা উন্নত করবেন, আপনি হামসায় যান, হামসায় উন্নত করবেন, গরিবের পাশে দাঁড়ান, গরিব উন্নত করেন। ওই রকম শিক্ষাকে বলে সুশিক্ষা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই শিক্ষা নিয়ে তোমরা যদি জীবনে চলাফেরা করতে পারো, তোমরা যখন মরে যাবে, সেই শিক্ষা শেষ নয়, সেই শিক্ষার নাম হচ্ছে সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেক বক্তব্য শুনেছেন। আমি আপনাদের এক হৃদয়ের মানুষ, মায়ার মানুষ, আমি আপনাদেরকে একটা সুপরামর্শ দিচ্ছি। এই স্কুলে ইসলামী শিক্ষা হচ্ছে, এই যে মেয়েরা বসছে আমাদের ফুড়ির মতন মাথায় উন্না দিয়ে, ওই রকম ইসলামী স্টাডি করছে। আপনারা পাশে থাকুন, আল হাদি সেকেন্ডারি স্কুল জিয়াই রাখুন। খোদার কসম, আমরা বাচ্চারা যখন এখান থেকে বের হবে, এটা শুধু ডাক্তার বানবে না, শুধু ইঞ্জিনিয়ার বানবে না, শুধু প্রফেসর বানবে না, ওটা কবরর পারে গিয়াও কুল্লু নাফসিন যায়কাতুল মউত মরতে পারবে। উনি আপনার জিয়ারত করতে পারবেন, উনাকে আপনি মরার পরে আপনাকে গোসল দিতে পারবেন। আজকে সেটার পুরা প্রতিযোগিতা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা সেই শিক্ষা চাই না যেটা দুনিয়া শেষ, আখেরাতের শিক্ষা আমরা দরকার আছে না নাই? জোরে করে বলেন, আছে না নাই শিক্ষা আমাদের? সবচেয়ে বড় শিক্ষা এটাই, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার পাশে শিক্ষিত মানুষ কাতার ধরে দাঁড়াবেন। এটাই মনে করে আজকে দীর্ঘ লম্বা সময় এই সভাপতিত্বর দায়িত্ব নিয়েছিলাম এবং আল হাদি এই সেকেন্ডারি স্কুলের সাহায্যের জন্য যতদিন বাঁচবো ইনশাল্লাহ, যেটা আমি পারি, আমার শক্তি আনমান হয়, এটাই আমি প্রতিশ্রুতি দিলাম। বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে পাশে দাঁড়াবো। আপনাদেরকেও আমি বলি, আপনারাও পাশে দাঁড়ান, ওই রকম একটা প্রতিষ্ঠানকে জিন্দা করে রাখেন, মরার পরে আপনাদের লাভ হয়। আমার বক্তব্য থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টি দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।